দেব আরে বিদায় দেব, আমি হাতে ধরে
রাধে রাধে। বিদায় দেব না, আমি বিদায় দেব না, আমি হাতে ধরে বিদায় দেব না।
ওরে বিদায় দেব না,
আমি হাতে ধরে বিদায় দেব না।
আমি এদের ছোট সন্তান কিংবা ভাইয়ের মতো ভালোবাসি কাকা। আমি বলতে চাই না সব কথা, কেন বলছ আমাকে? মেয়ের ভূমিকায় আছিস, যে দলে আছিস সেটাও মেয়ে শান্তিলতা। আমাদের এলাঙ্গি বললেন কাকা, ওই ঋতুপর্ণা নায়িকা, ও আসলো তখনকার সময় 60,000 টাকা নিল। আমি আবার ওই প্রচার ম্যান ছিলাম, প্রচার ম্যান। আর দুই একদিনে পরে আসিতে চলেছে এলাঙ্গীর প্রাইমারি স্কুল ময়দানে ঋতুপর্ণা প্রসঞ্জিত। যাই ওদের সঙ্গে একটু পরিচয় হয়ে গেল। আমার কার্ড আছে, ভলেন্টিয়ার্স, আমি ভেতরে গিয়েছি, ঋতুপর্ণা আছে, সবাই আছে, আর ও দুটো গার্ড।
বিদায় দেব না, আমি হাতে ধরে বিদায় দেব না।
জয় নগর গোস্বামী আমাকে করে আসামি,
আমাকে করে আসামি,
যেতে দেব না বিদায়
দেব না, আমি হাতে ধরে বিদায়।
শোনো, যাওয়ার সময় বাধা দিতে নাই, তুমি হাসি মুখে আমাকে বিদায় দাও। আর কোনো কথা শুনব না, কোনো কথা মানব না।
রাধে রাধে।
এই জন্যে মা বাড়ির অর্ধাঙ্গিনীর কথা শুনতে হয়, নাই তার অকালে মৃত্যু হয়। সংসারে সুখের হয় রমণীর গুণে। রমণী যদি বলে প্রাণনাথ ওই পাড়ায় যাইও না, ওইখানে যাইও না, ওরা মদ খাচ্ছে ঝামেলায় জড়িয়ে যাবা, ওখানে গেঁজা খাচ্ছে যাইও না। আমরা সেসব না শুনে সেখানে গিয়ে হল্লা করে বেড়াই। আমি যদি সনকার কথা সেদিন শুনতাম মা, তাহলে আমার ওই কালীদহে তোরে ডোবেলা ধর্মক্ষেত্রে থেকে যেতাম। বিদায় দাও প্রিয় হাসি ফলে,
কোনো কথা শুনব না, কোনো বাধা মানব না, যাব চলে। বিদায় থাকো
বিদায় দাও প্রিয়ে হাসপাতালে।
যাও চলে যাও অসনকা আশীর্বাদ দিলাম।
অশানকা আসে দিলাম।
ভালো থেকো, সুখে থেকো,
ভালো থেকো সুখে থেকো,
পূজাদেরও লক্ষ্য রেখো,
প্রজাদের লক্ষ্য রেখো,
নিজের প্রতি লক্ষ্য রেখো,
নিজের প্রতি লক্ষ্য রেখো।
চম্পক মাধা।
বিদায় দাও গো প্রিয়ে হাসি চলে, বিদায় দাও গো প্রিয়ে হাসি চলে।
ব্যাস, আশ্বিনের শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি, আমি ডিঙা ছেড়ে দিলাম। এইবার যেই ডিঙা ছাড়লাম, এই লীলা বহুতবার শুনেছে নাকি? একটু ভাসানের দিকে গিয়ে গানটাকে ধরে করাই ভালো, নিজ ভাগে গানটা একটু এগিয়ে দেওয়াই ভালো। এইবার আমি ডিঙায় একটা একটা করে ছেড়লাম, ও ডিঙা ছাড়িল রে,
রাধে রাধে।
ওরে রাজা চন্দ্রধর, ওরে প্রথমে ছাড়িল ডিঙা, নামে মধু করে ডিঙা,
দাঁড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে দাঁড়িল ডিঙা ডিঙা মধুকর ডিঙা, দাঁড়িল রে রাজা চন্দ্রধর, প্রথমে দাঁড়িল রে ডিঙা মধুকর ডিঙা, দাঁড়িল রে।
ধীরে ধীরে তাদের তরি গমন করিল, ওরে ধীরে ধীরে তাদের তরি ওরে গমন করিল, ওরে ওরে হলা হলার দেশে গিয়া দর্শন দিল।
রে রাজা চন্দ্রধর, প্রথমে দাঁড়িল ডিঙা ডিঙা মধুকর ডিঙা, দাঁড়িল
ওমা, হলা হলে দেশ, মুখ দিয়ে বীজ বাইর হচ্ছে। আমি বললাম দশাই পণ্ডিত কেমন করে যাওয়া যায়? বলতে আপনি সাধু মানুষ, আপনি প্রেমিক, আপনার তো কোনো টেনশন নাই, সাধু তো ভেসেই চলে যাবে, কোনো চিন্তা নাই, তাই না? আমি কি করলাম, আমি সেই হলাহলের দেশে যাত্রা শুরু করলাম। কিভাবে? ওই আমার সুজনে নাই রে, আমার রসে নাই রে। কাকড়ার ব্যাকে গেল, শ্রীগাল শ্রীগাল বলে সেখান থেকে চলে গেলাম। ও ব্যাখ্যাও করবে, চোখের ব্যাকে গেল, বস্তা বস্তা লবণ ঢেলে। আমি রাজা গুরু আশ্রয় করেছি, আমি অনেক কিছু জানি, তাহলে বিভীষণই জানে না, তাকে যদি আমার দলে আসতে হয় তাকে একটু গ্যাসটা দিতে হবে। 1 কেজি হলুদে দিলাম, 2 কেজি সোনা।
1 কেজি হলুদ দিলাম, 2 কেজি সাদা।
আমি ডবলে ডবলে নেব, নেব 12 আনা।
আমি ডাবল ডাবল নেব, নেব 12 আনা।
বন্ধু মনে কিছু করো না গো,
বন্ধু মনে কিছু করোনা,
তুমি ডবল ডবল মাল দেবে,
মনে কিছু বন্ধু করোনা,
তুমি ডবল ডবল মাল দেবে,
মনে কিছু বন্ধু করোনা,
আজি ডবল ডবল মাল দেবে,
মনে কিছু বন্ধু করোনা,
ডবল ডবল মাল দেবে।
মনে কিছু বন্ধু করোনা গো, ডবল ডবল মাল দেবে।
শোনা যায় শ্রীলঙ্কায় নাকি সোনা সস্তা, এটা মিথ্যা কথা। যে শ্রীলঙ্কায় যতক্ষণ আমাদের ভারত সরকার যতক্ষণে খাবার না পাঠাবে শ্রীলঙ্কা ততক্ষণে চলে না। আপনারা যারা সিরিয়াল টিভি দেখেন ভালো করে লক্ষ্য করবেন, 1 কেজি ময়দার দাম বর্তমানে শ্রীলঙ্কায় 720 টাকা, 1 কেজি ময়দা। তাহলে শ্রীলঙ্কা বেড়ে যায়নি আরো বেশি। তাহলে ভারত সরকার মোদীবাবু যতক্ষণ দেয় ততক্ষণে খাই। বললো সোনা সস্তা, বললো ও সোনা নাই, ও সোনা নাই, শোনা যায়, শোনা যায়, শোনা যায়,
শোনা যায় শোনা যায়
শোনা যায়, শোনা যায়
শোনা যায় শোনা যায়
শ্রীলঙ্কায়, শোনা যায়, শোনা যায়,
শ্রীলঙ্কায়, শোনা যায় শোনা যায়।
শোনা যায় শ্রীলঙ্কায় সোনা সস্তা। তাহলে এই দেহের মধ্যে লঙ্কা আছে, তোমার কাছে এ জায়গায় দাবি, তুমি তো সম্পর্কে আমার দিদি ভাই। এই শোনা যায় শ্রীলঙ্কা, এই দেহের মধ্যে যে শ্রীলঙ্কা, ওই শ্রীলঙ্কায় যখন আমি গিয়ে দেখলাম, ওই শ্রীলঙ্কায় একজন দাঁড়িয়ে আছে, তার একটা পা, তিনখানা হাত, মাছ পাঁচখানা মাথা। ভালো করে লক্ষ্য করেন, একখানা পা, তিনখানা হাত, পাঁচখানা মাথা। তার মাথার উপরে একজন বসে আছে, তার মাথার উপরে একজন বসে আছে, তার মাথার উপরে একটা সাপ বসে আছে, তার মাথার উপরে একটা ব্যাঙ খেলা করছে।
যে সাপকে দেখলে, যে ব্যাঙকে দেখলে সাপ কপ করে ধরে, কিন্তু এ কনে লীলা যদি বলতে পারো তাহলে শ্রীলঙ্কার তত্ত্ব পরিষ্কার হয়ে যাবে।
হরি বল হরি বল।
এই একটা জিজ্ঞাসা রাখলাম। এইবার মাল অদল বদল করলাম, জিরে দিয়ে হীরা, হলুদ দিয়ে সোনা, কলাই দিয়ে মুক্তা, চট সেরা দিয়ে কম্বল, আর মূল্য দিয়ে হাতির দাঁত, বাঁশের পাতা দিয়ে তেজে পাতা। আর কি নিলাম, আর কি নিলাম? খাসি ছাগল দিলাম, হাতি নিলাম, ভেড়া দিয়ে ঘোড়া। আমি দেখলাম এখনো দুটো তরি আছে, ওই তরি দুটো ভর্তি করতে হবে। সেই তরি দুটোই কি নিলাম, একটা আয়না দেখালাম, সবার বদনে দেখে তারাই অবাক হয়ে গেল। রাক্ষসরা বলে, অবিভীষণ, এই আয়নাটা নিতে হবে, টাকা নেয়নি। আমি বললাম, সাত রাজার ধনে এক মানিক লাগবে, সাত রাজার ধনে এক মানিক, তুমি জীবনে মানুষ হয়ে যাওয়া।
রাধে রাধে।
এইবার পরিপূর্ণ করলাম ডিঙা। নেওয়ার পরে বন্ধুকে বললাম, বন্ধু আমি চললাম নিজের দেশে। ও মনে সৌদাগর, এদেশ তোমার নাই রে বন্ধু, এদেশ তোমার নয়, দুদিন পরে যেতে হবে কোন অজানা ঠিকানা। কত রাজা ওদের বাদশা ছিল, একে একে বিলীন হলো, স্মৃতিটুকু রেখে গেল সোনারে দুনিয়ায়। বিদেশে নিচে এই যে কাকা, এই গ্রামে আজ 15 বছর আসছে এই দেশে, অনেককে আর আসলে দেখতে পাইনি। অনেক অনেক এসে বলে, কৃষ্ণদা অমুক মরে গেছে, অমুক বৌদিমণি তোমার মরে গেছে, অমুক কাকা তোমার চলে গেছে, অনেক দাদা ভাই মরে গেছে। নিজের দেশে যখন মরতে যাচ্ছে, সমস্ত দেশেই তো মানুষ মরে। তাই মনে মনে চিন্তা হয় আসলে এসে তাদের খুঁজি, তারা তো আর কাউকে দেখতে পাচ্ছে না, তাই সকলকেই যেতে হবে, তাই না? দেশের মানুষ দেশে ফিরে চল,
ও মন সৌদাগর বিদেশে বাণীর এসে
বাদলি সুখের
দেশের মানুষ দেশে ফিরে যা।
ও তোর সাথী যারা গেছে তারা রে,
ও তো সাথী যারা
হরিবল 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 হরিবল।
গেছে তারা রে বন্ধু। ও
আমরা যাকে লক্ষ্য করি আমার আমার করি, সে তো আমার নয়। মাথার ঘাম পায়ে ফেলে কত দোতলা তিনতলা বাড়ি বানানো হয়, সন্তান খেতে পাবে না বলে, সন্তান ভালো থাকবে বলে তার একটা ভালো বাড়ি বানানো, সন্তানের একটা ভালো রান্নাঘর করে দেয়া, ভালো একটা পায়খানা বাথরুম করে দেয়া। আর একজন বলল এসে যে তোর ছেলের পায়খানাটাও করেছিস তো একটু মজাই করে দে ভালো করে। কত কষ্ট করে আমাদের করা হয়, তাই না? কিন্তু সে বাড়িটা একদিন আপনার আমার থাকবে না। আপনি কত পরিশ্রম করে বাড়িটা নির্মাণ করলেন, আপনার শক্তি যতদিন থাকবে ততদিন ওই বাড়িটাই আপনার জায়গা। ঘাড়ে ধাক্কা দিয়ে নিচে নামিয়ে দেবে, তাই না? যেখানে সেখানে থুতো ফেললে কৈফিয়ত দিতে হবে। তাহলে বুঝুন এই বাড়িটা আপনি কত কষ্ট করলে করলেন, কিন্তু সে বাড়িটা আর আমার থাকলো না। নিচের ঘরে বসে আছে মা আর বাবা, ছেলে দোতলায় যাচ্ছে, টিভি দেখছে। অর্ধাঙ্গিনী নিজের প্রাণনাথকে বলছে, গো আমাদের সেই ভাঙা যে ইয়েটা ছিল, মানে রেডিওটা, সেটা একটু সারলে হয় না? বললো কেন? বললে একটু শোনা হতো খবর টবর, খোকা তো পরে দেখে। বাবা বলছে শোনো, সে দিনও আর নাই, সে খবর আর শোনার দরকার নাই। যে খবর নেবে সেই যদি খবর আর না নেয়, তাহলে আমরা খবর দেখে এই পৃথিবীর কি কাজ করবো? তাই
তাই গো হরিবল।
তাই না? সুজনে নাইয়া ও জনে বাইয়া বোঝাই করে মাল স্বদেশেতে যাই গো ফিরে তারা, থাকিতে সকালে রে,
থাকিতে সকাল
অধম পাশে বেড়া
পুরা কপাল রে বন্ধু।
অধম আসবে না। পোড়া কপাল রে। ভরসা গুরুর চরণ তল। দেশের মানুষ দেশে দিতে চায় অমন সৌদাগর বিদেশে নারী দিতে।